সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ফিলিস্তিনকে জাতিসংঘের সদস্য করে দৃষ্টি সরানোর চেষ্টা করছে যুক্তরাষ্ট্র, বলছে রাশিয়া। ইসরায়েল শর্ত মেনে নিলে দুই একদিনের মধ্যে যুদ্ধবিরতি, জানালো হামাস। ওয়াশিংটন ইরাককে নিরাপত্তাহীন করতে আইএসআইএসকে ব্যবহার করছে, বলছে আল ফাতলাবি। পশ্চিমাদের হুমকি দিয়ে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালালেন পুতিন। ক্রাইমিয়া সেতুতে হামলার পেছনে জার্মানির পরিকল্পনার প্রমাণ প্রকাশ করেছে রাশিয়া। গণতন্ত্র নিয়ে জ্ঞান দেওয়ার অধিকার রাশিয়ার নেই, বলছে মলদোভা। বাইডেনের চেয়ে জনসমর্থনে চার শতাংশ এগিয়ে ট্রাম্প, যা বলছে জরিপ। এবং গুঁড়িয়ে দেওয়া হলো মদ ব্যবসায়ীর চারশো কোটি টাকার বাড়ি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফিলিস্তিনকে জাতিসংঘের সদস্য করে দৃষ্টি সরানোর চেষ্টা করছে যুক্তরাষ্ট্র, বলছে রাশিয়া। যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশ ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য রাষ্ট্র হিসেবে স্বীকৃতির আনুষ্ঠানিক ঘোষণা দিতে পারে। শনিবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এ কথা বলেছেন। তুরস্কে আন্টালিয়া ডিপ্লোমেসি ফোরাম বা এডিএফ এর অংশ নিয়েছিলেন ল্যাভরভ, যেখানে এক সংবাদ সম্মেলনে বক্তৃতা দেওয়ার সময় তিনি বলেন, এমন পরিকল্পনার লক্ষ্য হল প্রোপাগান্ডা ইফেক্টের মতো অন্যদিকে মনোযোগ সরিয়ে দেওয়া। তিনি আরও বলেন, বেশিরভাগ ফিলিস্তিনি ভূখণ্ড ইসরায়েলের দখলে, আর বর্তমানে দেশটি যেমন আছে ঠিক তেমনই রাখার চেষ্টা করবে ওয়াশিংটন। ভূখণ্ড দখল নিয়ে কোনো মীমাংসা অথবা একীভূত ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়াই জাতিসংঘের পূর্ণ সদস্য হিসেবে ঘোষণা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। আমাদের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র সহ অন্যান্য পশ্চিমা দেশ ফিলিস্তিনি জাতিসংঘের একশো চুরানব্বইতম রাষ্ট্রে পরিণত হয়েছে। এমন ঘোষণা দেওয়ার একটি পরিকল্পনা নিয়ে ঘুরে বেড়াচ্ছে বলেও জানান তিনি। সংবাদ সম্মেলনে ল্যাভরভ আরও বলেন, এটি একটি সুন্দর ঘোষণা হতে পারে, তবে জাতিসংঘের অন্যান্য দেশের মতো অধিকার সহ ফিলিস্তিন রাষ্ট্রের একটি স্থায়ী প্রতিনিধিত্ব থাকবে। উল্লেখ্য, ফিলিস্তিন রাষ্ট্রের বর্তমানে জাতিসংঘের সাধারণ পরিষদে পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদা রয়েছে। দুই হাজার বারো সালের নভেম্বরে এই মর্যাদা পেয়েছিল দেশটি। ইসরায়েল শর্ত মেনে নিলে দুই একদিনের মধ্যে যুদ্ধবিরতি, জানালো হামাস। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছেন, যদি দখলদার ইসরায়েল তাদের দেওয়া শর্ত মেনে নেয় তাহলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গাজায় যুদ্ধবিরতি শুরু হতে পারে। রোববার তেসরা মার্চ মিশরের রাজধানী কায়রোতে যুদ্ধবিরতি নিয়ে হামাস, ইসরায়েল ও মধ্যস্থতাকারী দেশগুলোর মধ্যে আলোচনা শুরু হয়। এ আলোচনা শুরুর আগে এমন তথ্য জানান নাম প্রকাশ না করা হামাসের এই কর্মকর্তা। তিনি বলেন, যদি ইসরায়েল হামাসের শর্ত মেনে নেয়, যার মধ্যে রয়েছে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের গাজার উত্তরাঞ্চলে নিজেদের ঘরবাড়িতে ফিরতে দেওয়া এবং ত্রাণ সহায়তার সরবরাহ বৃদ্ধি করা, তাহলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যুদ্ধবিরতির পথ খুলবে। শনিবার যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা জানান, ইসরায়েল ছয় সপ্তাহের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। এখন প্রস্তাবটি কার্যকর হওয়ার বিষয়টি নির্ভর করছে হামাসের ওপর। যদি তারা এতে সম্মতি দেয় তাহলে দুই পক্ষের মধ্যে ফের যুদ্ধবিরতি হবে। দুই সপ্তাহ আগে ফ্রান্সের প্যারিসে মধ্যস্থতাকারী দেশগুলো হামাস ও ইসরায়েলের মধ্যে নতুন যুদ্ধবিরতির একটি কাঠামো তৈরি করে। এতে বলা হয়, প্রথমে ছয় সপ্তাহের যুদ্ধবিরতি হবে। এই সময়ের মধ্যে হামাস চল্লিশ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে। অপরদিকে অবৈধ দখলদার ইসরায়েল তাদের কারাগার থেকে কয়েকশো ফিলিস্তিনিকে মুক্তি দেবে। এছাড়া যুদ্ধবিরতি চলার সময় গাজায় বিপুল ত্রাণ যাওয়ার ব্যবস্থা করা হবে। ওয়াশিংটন ইরাককে নিরাপত্তাহীন করতে আইএসআইএসকে ব্যবহার করছে, বলছে আল ফাতলাভি। ইরাকের ফাতা জোটে এক সদস্য বলেছেন, ইরাককে নিরাপত্তাহীন করতে ওয়াশিংটন সন্ত্রাসী গোষ্ঠী দায়েশকে কাজে লাগাচ্ছে। ইরাকের ফাতা জোটের সদস্য আলী আল ফাতলাবি বলেছেন, ইরাকের বিভিন্ন এলাকায় থাকা সন্ত্রাসী আইএসআইএসকে দেশটির নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে অভিযান চালানোর জন্য উস্কে দিচ্ছে আমেরিকা। এই প্রেক্ষাপটে ইরাকের রাজনীতি বিশ্লেষক কাশেম আতা তামিমি বলেছেন, ইরাকের তেলের দখল নিয়েছে আমেরিকা। এই ইস্যুটিকে তারা বাগদাদের বিরুদ্ধে চাপ সৃষ্টির একটি হাতিয়ারে পরিণত করেছে। ওয়াশিংটন এখন চাচ্ছে এই হাতিয়ারকে কাজে লাগিয়ে ইসরায়েলের স্বার্থে ইরাকে তাদের সেনাবাহিনীকে মোতায়েন রাখতে। পশ্চিমাদের হুমকি দিয়ে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালালেন পুতিন। এয়ারশো আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক পারমাণবিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালানোর ঘোষণা দিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। পশ্চিমা বিশ্বকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পারমাণবিক যুদ্ধের হুমকি দেওয়ার পরের দিন এই পরীক্ষা চালিয়েছে মস্কো। রাশিয়ার সরকারি বার্তা সংস্থা তাসের বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাষ্ট্রীয় পরীক্ষা কেন্দ্র কসমোড্রোম প্লেসেটস্কের ক্রুরা একাধিক পারমাণবিক ওয়ারহেড দিয়ে সজ্জিত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইয়ারশোর একটি যুদ্ধ প্রশিক্ষণ সম্পন্ন করেছে। প্রশিক্ষণের সময় ওয়ারহেডগুলো কামচাটকা উপদ্বীপের কুরা প্রশিক্ষণ গ্রাউন্ডের নির্ধারিত এলাকায় পৌঁছেছে। এর আগে গত উনত্রিশে মার্চ ইউক্রেন যুদ্ধে পশ্চিমাদের অতিরিক্ত নাক গলানোর বিষয়ে সতর্ক করে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, তাদের এমন হস্তক্ষেপ বৈশ্বিক পারমাণবিক যুদ্ধের সংঘাতের ঝুঁকি বাড়ানোর ইঙ্গিত দেয়। পশ্চিমা বিশ্বের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের কাছে এমন অস্ত্র রয়েছে যা তাদের ভূখণ্ডে আঘাত আনতে পারে। এখন তারা যে পরামর্শ দিচ্ছে এবং যা নিয়ে বিশ্বকে ভয় দেখাচ্ছে তা একটি পারমাণবিক সংঘাতের প্রকৃত হুমকি তৈরি করেছে। এর মানে হবে আমাদের সভ্যতার ধ্বংস। ইয়ারশো ক্ষেপণাস্ত্রটি আর এস টোয়েন্টি ফোর নামেও পরিচিত। তেইশ মিটার লম্বা এই ক্ষেপণাস্ত্র একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে এবং একযোগে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। ইউক্রেন যুদ্ধ নিয়ে পশ্চিমাদের সঙ্গে স্মরণকালের মধ্যে সবচেয়ে বড় বিরোধে জড়িয়ে রাশিয়া। এই যুদ্ধের মধ্যে চলতি মাসে রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে এই নির্বাচনে পুতিনই ক্ষমতায় ফিরবেন, এমনটাই ধারণা পশ্চিমাদের। ফলে আমেরিকা ইউরোপের সঙ্গে নিকট ভবিষ্যতে রাশিয়া সম্পর্কের উন্নতি হবে এমন সম্ভাবনা নেই বললেই চলে। ক্রাইমিয়া সেতুতে হামলার পেছনে জার্মানির পরিকল্পনার প্রমাণ প্রকাশ করেছে রাশিয়া।
জার্মানির একটি সামরিক বৈঠকে হ্যাক করে রাশিয়ার হ্যাকাররা। এতে প্রমাণ পাওয়া যায় যে রাশিয়ার ক্রাইমিয়া সেতুতে দুই হাজার বাইশ সালে যে হামলা হয়েছিল তার পরিকল্পনা সাজিয়েছিল জার্মানি। এই হ্যাকের বিষয়টি স্বীকার করে নিয়েছে বার্লিন। BBC জানিয়েছে, জার্মানির সামরিক বৈঠকে ইউক্রেনকে দূরপাল্লার মিসাইল সরবরাহ ও এই মিসাইলের সম্ভাব্য টার্গেট নির্ধারণ নিয়ে আলোচনা হয়েছিল। ওই বৈঠকের অডিও এরই মধ্যে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছে রাশিয়া টুডে বা আরটি। এতে শোনা যায়, জার্মান অফিসাররা আলোচনা করছিলেন যে কিভাবে এই মিসাইলগুলো দিয়ে রাশিয়ার কার্চ সেতু বা ক্রাইমিয়া সেতুতে আঘাত আনা যায়। দুই হাজার চোদ্দ সালে এক বিতর্কিত গণভোটের মধ্য দিয়ে রাশিয়ায় যুক্ত হয় ক্রাইমিয়া। এরপর ক্রাইমিয়ার উন্নয়ন ও যোগাযোগের কথা মাথায় রেখে আজব সাগরের ওপর দিয়ে এই সেতুটি তৈরি করে রাশিয়া। দুই হাজার বাইশ সালে লুহানস্ক, দনিয়তস্ক, খেরসন ও জাপোরিজিয়া অঞ্চল রাশিয়া সংযুক্ত হওয়ার আগ পর্যন্ত এই সেতুই ছিল ক্রাইমিয়ার সঙ্গে রাশিয়া বাকি অংশের যোগাযোগের একমাত্র মাধ্যম। যুদ্ধের শুরুতে এই সেতুতে গুরুত্ব ছিল ব্যাপক। প্রথম দিকে রাশিয়া তার বিশাল সেনাবাহিনীকে ইউক্রেনে পাঠাতে এই সেতু ব্যবহার করেছে। তবে এখন ক্রাইমিয়ার সঙ্গে ল্যান্ড করিডোর স্থাপিত হওয়ায় সেনা মোতায়েনের জন্য এককভাবে আর এই সেতুর উপর নির্ভর করতে হয় না রাশিয়াকে। রাশিয়ার রাজনীতিবিদরা বলেন, এই অডিও প্রমাণ করে যে তাদের দেশের সবথেকে বড় শত্রু আগে থেকেই এই হামলার পরিকল্পনা করেছিল। জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎজ শনিবার এই হ্যাক সম্পর্কে বলেন, এটি খুবই গুরুতর একটি বিষয়। এই কারণে এই অভিযোগের বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে এবং দ্রুততার সঙ্গে তদন্ত করতে হবে। জানা গেছে, ভিডিও কনফারেন্সটি কোনো গোপন সামরিক চ্যানেলে হচ্ছিল না, বরঞ্চ ওয়েবেক্স নামের একটি প্ল্যাটফর্মে হয়েছিল। আটত্রিশ মিনিটের দীর্ঘ ওই অডিও শুক্রবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন আরটি প্রধান মার্গারিটা সিমোনিয়ান। তিনি বলেন, এই অডিও প্রমাণ করে যে ক্রাইমিয়া হামলার জন্য জার্মানি পরিকল্পনা সাজাচ্ছিল। অডিওতে শোনা যায় যে জার্মান অফিসাররা আলোচনা করছেন কিভাবে তাউরুস মিসাইল দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা বন্ধ করা যায় এবং এর প্রভাব কি হতে পারে। জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র বার্তা সংস্থা এএফপিকে বলেন, বিমান বাহিনীর ওই গোপন আলোচনায় আড়ি পাতা হয়েছিল। এদিকে জার্মানি এমন ষড়যন্ত্রের বিষয়টি প্রকাশ্যে চলে আসায় এ নিয়ে দেশটির কাছে যথাযথ ব্যাখ্যা জানতে চেয়েছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা। তিনি বলেন, এই ইস্যুতে প্রশ্ন এড়িয়ে যাওয়ার মানে হচ্ছে অপরাধ মেনে নেওয়া। রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি হেড দিমিত্রি মেদভেদেভ তার টেলিগ্রাম চ্যানেলে নাৎসি জার্মানির প্রতি ইঙ্গিত দিয়ে বলেন, আমাদের বহু পুরনো শত্রু আবারও আমাদের শত্রুতে পরিণত হয়েছে। গণতন্ত্র নিয়ে জ্ঞান দেওয়ার অধিকার রাশিয়ার নেই, বলছে মলদোভা। বিচ্ছিন্নতাবাদী অঞ্চল ট্রান্সনিস্ট্রিয়া অঞ্চলে রাশিয়া পার্শ্ববর্তী দেশ মলদোভার মধ্যে উত্তেজনা বেড়েই চলেছে। এরই জের ধরে এক বিবৃতিতে মলদোভার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গণতন্ত্র নিয়ে জ্ঞান দেওয়ার কোনো অধিকার রাশিয়ার নেই। বিচ্ছিন্নতাবাদী অঞ্চল ট্রান্সনিস্ট্রিয়া মস্কোর সহযোগিতা চাওয়ার পর এই বিবৃতি এলো। এর আগে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, মলদোভা সরকার কিয়েভের পথ অনুসরণ করেছে। মলদোভা সরকারের সৃষ্ট অর্থনৈতিক চাপ মোকাবেলায় মস্কো সাহায্য চায় ট্রান্সনিস্ট্রিয়া নিস্ট্রিয়া অঞ্চলটি। তবে এমন দাবিকে প্রোপাগান্ডা হিসেবে আখ্যায়িত করেছে মলদোভা। শনিবার বিবৃতিতে মলদোভার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, মন্ত্রী লাভরভ এবং ক্রেমলিন সরকারের গণতন্ত্র ও স্বাধীনতা সম্পর্কে বক্তৃতা দেওয়ার কোনো নৈতিক অধিকার নেই। যে দেশ বিরোধী রাজনীতিকদের বিরুদ্ধে কারারুদ্ধ করে, হত্যা করে, অযৌক্তিকভাবে প্রতিবেশীদের উপর হামলা চালায়, সে দেশে রক্ত আর ব্যথা ছাড়া বিশ্বকে দেওয়ার মতো কিছুই নেই। ক্রেমলিনের রক্তচক্ষু উপেক্ষা করে শনিবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কট্টর সমালোচক অ্যালেক্সি নাভালনির সমাধিতে ফুল দিতে সারি বেঁধে দাঁড়ায় রুশরা। গত ষোলোই ফেব্রুয়ারি রাশিয়ার কারাগারে মৃত্যু হয় সাতচল্লিশ বছর বয়সী নাভালনি। যদিও সমর্থকদের দাবি, এই মৃত্যু স্বাভাবিক নয়, বরং তাকে হত্যা করা হয়েছে। মস্কো ইউক্রেনে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরুর দুই বছর পরই নাভালনির মৃত্যু হয়। নিকট ভবিষ্যতে এই যুদ্ধের সমাপ্তি দেখতে পাচ্ছেন না বিশ্লেষকরা। ইউক্রেনে যুদ্ধ শুরুর কারণে মস্কো ট্রান্সনিস্ট্রিয়াও একই হামলা চালাতে পারে বলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিচ্ছিন্ন এই অঞ্চলে প্রায় দুই লাখ বিশ হাজার রুশ নাগরিকের বাস বলে রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়। চিসিনাও সরকারের ইউরোপপন্থী পথ অবলম্বন করার পর থেকে মলদোভা ও রাশিয়ার মধ্যে সম্পর্কের অবনতি ঘটা শুরু হয়েছে। এমনকি দেশটি মস্কোর বিরুদ্ধে অস্থিতিশীলতা তৈরির চেষ্টার অভিযোগ করেছে। বিবৃতিতে মলদোভার পররাষ্ট্র মন্ত্রণালয় বলে, আমরা একটি ইউরোপীয় ভবিষ্যৎ গড়ে তুলছি যাতে ভাষা, জাতি নির্বিশেষে আমাদের সব নাগরিক শান্তি ও সমৃদ্ধিতে বাস করতে পারে। বাইডেনের চেয়ে জনসমর্থনে চার শতাংশ এগিয়ে ট্রাম্প, যা বলছে জরিপ। নিউ ইয়র্ক টাইমস বা সিয়েনা কলেজ জরিপের তথ্যানুযায়ী বর্তমান মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের চেয়ে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তা বেড়েছে চার শতাংশ। শনিবার প্রকাশিত এই জরিপ রিপোর্ট অনুযায়ী এখনই যদি নির্বাচন হয় তাহলে আটচল্লিশ শতাংশ আমেরিকান ট্রাম্পকে ভোট দেবেন। জো বাইডেনের পক্ষে ভোট প্রদানের কথা জানিয়েছেন চুয়াল্লিশ শতাংশ মার্কিনী। নির্বাচনের নয় মাস আগে পরিচালিত এই জরিপে বাইডেনের জনপ্রিয়তা হ্রাসের যুক্তি হিসেবে বলা হচ্ছে, হামাস ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি সামলাতে তিনি চরম ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। ইমিগ্রেশন ইস্যুতে সঠিক পদক্ষেপ নিতে সক্ষম হননি। বয়সের ব্যাপারটিও রয়েছে। গুঁড়িয়ে দেওয়া হলো মদ ব্যবসায়ীর চারশো কোটি টাকার বাড়ি। ভারতীয় মদ ব্যবসায়ী প্রয়াত পন্টি চাড্ডার প্রায় চারশো কোটি রুপির খামার বাড়ি গুঁড়িয়ে দিয়েছে দিল্লি উন্নয়ন কর্তৃপক্ষ বা ডিডিএ। শুক্র শনিবার অভিযান চালিয়ে বিশাল খামার বাড়ি ভাঙা হয়েছে বলে জানিয়েছেন ডিডিএ কর্মকর্তারা। কর্মকর্তারা বলছেন, সরকারি জমি পুনরুদ্ধার করতে অনুমতিহীন দখল ও অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রমের অংশ হিসাবে মদ ব্যবসায়ী প্রয়াত পন্টি চাড্ডা ওরফে গুরদেব সিং এর খামার বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ছতারপুরে প্রায় দশ একর এলাকা জুড়ে অবস্থিত বাড়িটির বাজার মূল্য চারশো কোটি রুপি। চলমান উচ্ছেদ অভিযানে শুক্রবার পাঁচ একর জমি উদ্ধার করা হয়। এরপর শনিবার খামার বাড়ির ভবনটি ভেঙে ফেলা হয়েছে। তবে এই উচ্ছেদ অভিযান নিয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি চাড্ডা ওয়েব গ্রুপ। এর আগে গত তেরো থেকে সতেরোই জানুয়ারি উত্তর দিল্লির গোকুলপুরীতে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছিল ডিডিএ। ওই অভিযানে প্রায় চার একর জমির উপর নির্মিত অবৈধ শোরুম সহ অনুমতি ছাড়া দখল করে নির্মিত বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।